নমস্কার। আজকের আলোচনা সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য। আজকের এই ক্লাসে আমরা দেখব সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে কি কি পার্থক্য মূলত রয়েছে, সাধু ভাষা চলিত ভাষার মধ্যে পার্থক্য কোথায়, দুটি ভাষায় সাহিত্যে সমান্তরালে ব্যবহৃত হলেও একটা সময়ের পর কেন সাধু ভাষা থেকে চলিত ভাষায় সাহিত্য শুরু হলো, সেখানে কি কি সুবিধা কি কি অসুবিধা রয়েছে দুটি ভাষার মধ্যে, সেটা নিয়ে আমরা আলোচনা করব।
সাধু ভাষার বাক্যে কর্তা কর্মক্রিয়া এই বিন্যাসক্রম সাধারণত লঙ্ঘন করা হয় না। চলিত ভাষার বাক্যে পদের বিন্যাসক্রম অতখানি যান্ত্রিক নয়, অনেকখানি নমনীয়। কথ্য ভাষায় প্রচলিত প্রবাদ প্রবচন ও বিশিষ্টার্থক পদগুচ্ছ বা ইডিয়ামস চলিত ভাষায় সহজেই খাপ খেয়ে যায়, সাধু ভাষায় সেগুলির প্রয়োগ বিরল। তৃতীয়ত, যৌগিক ক্রিয়াপদের সাধু ভাষায় ব্যবহার বিপুল পরিমাণে লক্ষ্য করা যায়, চলিত ভাষায় অপেক্ষাকৃত কম। গমন করা, শয়ন করা, শ্রবণ করা, আহার করা ইত্যাদি সাধু ভাষায় বিপুল পরিমাণে আমরা পাবো, যেখানে চলিত ভাষায় যাওয়া, শোয়া, খাওয়া, শোনা ইত্যাদি আমরা পাবো। বিভক্তির বদলে ব্যবহৃত কতকগুলি অনুসর্গেও সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য রয়েছে। যেমন সাধু ভাষায় দ্বারা, সহিত, হইতে, অভ্যন্তরে ইত্যাদি, চলিত ভাষায় দিয়ে, সঙ্গে, থেকে, ভেতরে বা মধ্যে প্রভৃতি। সাধারণত সাধু ভাষার শব্দ ভাণ্ডারে তৎসম শব্দ বেশি, কিন্তু চলিত ভাষায় তদ্ভব ও দেশি বিদেশি শব্দের আধিক্য দেখা যায়। এই পার্থক্য এখন অবশ্য প্রায় নেই বললেই চলে। সমাসবদ্ধ পদের সংখ্যা সাধু ভাষায় বেশি, চলিত ভাষায় কম। সাধু ভাষার সর্বনামের পূর্ণ বিস্তৃত রূপ ব্যবহৃত হয়, যেমন তাহা, যাহা, তাহার, যাহার, তাহাদের, তাহাদিগের, যাহাদের, যাহাদিগের, ইহা, উহা ইত্যাদি। চলিত ভাষায় অনেক সর্বনামের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন তা, যা, তার, যার, তাদের, যাদের, এ, ও ইত্যাদি। ক্রিয়ারও অনেক ক্ষেত্রে সাধু ভাষায় দীর্ঘরূপ প্রচলিত, চলিত ভাষায় সংক্ষিপ্ত রূপ প্রচলিত। যেমন সাধু ভাষায় করিয়া, করিতেছি, করিয়াছি, করিয়াছিলাম ইত্যাদি। চলিত ভাষায় সেখানে দেখা যায় করে, করছি, করেছি, করেছিলাম প্রভৃতি।